আশুলিয়া ভাদাইলএলাকায় ঝুটের গোডাউনে ভয়াবহ আগুন, গোডাউনে থাকা সকল মালামাল পুড়ে ছাই। আশুলিয়া থেকে মোহাম্মদ বাবুল হোসেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঢাকা জেলার আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের পবনারটেক রূপায়ণ মাঠ সংলগ্ন একটি ঝুট গোডাউনে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়েছে কয়েক লাখ টাকার ঝুট কাপড়। আগুন নিয়ন্ত্রণে ডিইপিজেড ও জিরাবো ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করেন। শুক্রবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিটের সময় আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের রূপায়ণ মাঠ পবনারটেক এলাকার মোহাম্মদ শরীফের ঝুট গোডাউনে এ অগ্নিকাণ্ডটি ঘটে। ডিইপিজেড ফায়ার সার্ভিস কর্মীরা জানিয়েছেন, দুপুর একটা ত্রিশ মিনিটে আগুন লেগেছে। তবে আগুনের সূত্রপাত সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। খবর পেয়ে ডিইপিজেড ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে আগুনের তীব্রতা বেশি হওয়ায় জিরাবো ফায়ার সার্ভিসের আরও কয়েকটি ইউনিটকে তলব করা হয়। পরে জিরাবো ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ডিইপিজেড ফায়ার সার্ভিসের senior station officer Pranab Chowdhury দৈনিক যায়যায় বেলা সহ একাধিক গণমাধ্যমকে জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে ডিইপিজেড ও জিরাবো ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত সম্পর্কে এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে এলাকার মানুষের কাছ থেকে জানা যায়, গোডাউনের আশেপাশে কিশোর গ্যাংরা মাদক সেবন করে। গাঁজা বা সিগারেট খাওয়ার পর আগুন ফেলে দেওয়ায় ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে স্থানীয় সচেতন মহল ধারণা করছেন। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।